চলে এসো লাইভে সবাই, তাড়াতাড়ি চলে এসো, জয়েন হও। কেমন আছো বলো সবাই? কমেন্ট করো সবাই, তাড়াতাড়ি কমেন্ট করো। Thank you সবাইকে, thank you. সবাই ঝটপট যায় না, কমেন্ট করো সবাই। তোমাদের কমেন্ট কিন্তু আসছে না, সবাই কমেন্ট করো প্লিজ বন্ধুরা। সবাই রাত্রে ডিনার করেছো? তোমাদের ডিনার হয়েছে সবারই? হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি, thank you সবাইকে। সবাই প্লিজ জয়েন হও আর চলে এসো ঝটপট লাইভে। আর বাকি বন্ধুরা সবাই কোথায়, কেমন? সবাই কমেন্ট করো, তবে তো জানবো। বাকি বন্ধুরা চলে এসো লাইভে। Thank you সবাইকে। ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা, জয়েন হও। তোমাদের কমেন্ট আসছে না, সবাই প্লিজ একটু কমেন্ট করো। আর সবাই লাইক শেয়ার করো, লাইক করো। চলে এসো সবাই তাড়াতাড়ি। কোথায় সবাই কমেন্ট করো ঝটপট। Thank you. Thank you. কেন গো?
তাই thank you সবাইকে, সবাই ঝটপট জয়েন হও। আর বাকি বন্ধুরা সবাই কোথায় তোমরা? চলে এসো লাইভে তাড়াতাড়ি। হাই হ্যালো হ্যালো, সবাই ঝটপট জয়েন হও। যারা এখনও জয়েন হওনি প্লিজ জয়েন হও। Thank you. জানো কি? হাই হ্যালো, বলো কেমন আছো? হাই, thank you সবাইকে, সবাই চলে এসো। তোমার নাম কি? আমার নাম হচ্ছে Baishakhi Das. Hi hello, thank you. Hello সোনা, তোমার ভালো কমেন্ট করো। হাই, thank you সবাইকে, সবাই তাড়াতাড়ি চলে এসো। বাকি বন্ধুরা কোথায় বলো? সবাই চলে এসো ঝটপট। Thank you. ঝটপট জয়েন হও। কি মেম্বারশিপ আছে? আমার মেম্বারশিপ এখনও চালু হয়নি। সুপার চ্যাট আছে দেখো, কেউ যদি সুপার চ্যাট করতে চাও করতে পারো। সুপার চ্যাট চালু হয়ে গেছে আমার। Thank you সবাইকে। কেমন আছো তুমি? আমি ভালো আছি। Thank you সবাইকে, সবাই জয়েন হও ঝটপট। অনেকদিন পর তোমার লাইভে আসলাম, তাই thank you. লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। हाय भाभी जी, कैसे हो? मैं ठीक हूँ, आप सब कैसे हो? খুব সুন্দর লাগছে, তাই thank you. নাগিনী কেমন আছে? ভালো, thank you. নাগিনীকে ঠান্ডা কেমন পড়েছে? ঠান্ডা পড়েছে গো আপনার কাছে। হাই বৌদি উনি বলো। হ্যালো, কেমন আছো? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার ইনস্টাগ্রাম ভিডিওগুলো দেখি, তাই thank you, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে লাইভে এসেছি। ওকে, ঝটপট জয়েন হও সবাই। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। চলে এসো ঝটপট। কেন হাই হ্যালো কি কেন বুঝতে পারলাম না। Hi hello hello hi, আমি থেকে দেখছি। আচ্ছা ম্যাম, তাই বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান ডিস্ট্রিক্ট। হাই হ্যালো, কেমন আছো বলো? সবাই ঝটপট জয়েন হও, যারা এখনও জয়েন হওনি প্লিজ জয়েন হও, চলে এসো। Love you, thank you. Hi hello, okay, কোন গ্রাম? রতনপুর খাসপুর নাম শুনেছ? Thank you সবাইকে। সবাই ঝটপট জয়েন হও, যারা এখনও জয়েন হওনি জয়েন হও, চলে এসো লাইভে। Thank you, thank you. বাকি বন্ধুরা সবাই কোথায়? সবাই কমেন্ট করো আর ঝটপট জয়েন হও। খাসপুর, হ্যাঁ আমার বাড়ি খাসপুর, তুমি চেনো? Thank you. কেমন আছো তুমি সোনা পাখি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো, কমেন্ট করে জানাও। Thank you, thank you. Okay, সবাই ঝটপট জয়েন হও। নানুরের কাছে ওই খাসপুর, হ্যাঁ হ্যাঁ নানুর কাছে, চেনো? হ্যাঁ, ভিডিও কল করা যাবে বৌদিমণি। কেন গো? আমি ভালো নেই সোনা পাখি, তাই কেন কি হয়েছে? ভালো নেই কেন? কি অপূর্ব সুন্দর, তাই thank you. সভাপতিদের গ্রাম, হ্যাঁ কেন? শোনাবো, বুঝলাম না কমেন্টগুলো। না গো, এরকম কোনো হয় না। Thank you সবাইকে, সবাই ঝটপট জয়েন হও। কি ভিডিও বানাও? কেন? Short video, long video. Okay, ঝটপট জয়েন হও, যারা এখনও জয়েন হওনি প্লিজ বন্ধুরা সবাই জয়েন হও আর চলে এসো লাইভে।
কোন জিনিসের ভিডিও বানাবো তাই বলছি। কোন জিনিসের, যে কোনো ধরো রান্না করার সময় রান্না, কোথাও ঘুরতে গেলাম সেরকম ধরনের ভিডিও বানাই আমি। আচ্ছা, ঠান্ডা করছে, দেখো শীতের দিনে তো ঠান্ডা করবেই। Thank you সবাইকে, সবাই চলে এসো লাইভে। তোমার বাড়ি কোথায় বলো? Thank you সবাইকে, ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা, চলে এসো লাইভে যারা এখনও জয়েন হওনি। হাই, হ্যালো হ্যালো, বলো কেমন আছো? Thank you. Hi hello, ঝটপট সবাই জয়েন হও প্লিজ বন্ধুরা। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আমি সব জানি, দেখছো তো তাই। কেন বুঝতে পারলাম না, তোমার বাড়ি কোথায়? আমি যে সব জানো সব বলছো, বাড়িটা কোথায় কমেন্ট করে জানাও আমাকে একটু। Love you, okay thank you. ঝটপট জয়েন হও যারা এখনও জয়েন হওনি প্লিজ বন্ধুরা, সবাই জয়েন হও আর চলে এসো লাইভে। Thank you. তুমি তোমার আশেপাশে কিছু কিছু জিজ্ঞেস করো, কি করে জানবো? আশেপাশে জানতেও পারো, নিশ্চয় পার্টি টাটি করো বোধ হয়। চেনাশোনা হলে তো, কুটুমজন থাকলে তো জানবে, তাই না? Thank you সবাইকে, সবাই চলে এসো লাইভে। না না তাই আশেপাশে লোক হলে গ্রামে খবর জানবে, তাই তো। পার্টি করি না, খুব ভালো কথা। আজকাল তো সবাই করছে, সেজন্যই বললাম আমি।
Thank you. ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা, চলে এসো। সুন্দর লাগছে তোমাকে, তাই thank you. আমার কমেন্ট পড়ছো না কেন? আমি সবারই কমেন্ট পড়ছি গো বন্ধুরা। আমার বাড়ি বারাসাত। আচ্ছা তাই, তোমার আমার বিয়ে হয়ে গেছে গো। চেনো? বারাসাত নাম শুনেছি গো, কিন্তু আমি চিনি না, আমি যাইনি কখনো, নাম শুনেছি বারাসাত। আমার বিয়ে হয়ে গেছে গো। Thank you. আমাকে কি করে চিনলে? গেছি অনেকবার তাই চিনি। আচ্ছা তা হবে। Thank you, thank you সবাইকে। সবাই চলে এসো, জয়েন হও বন্ধুরা প্লিজ। যারা এখনও জয়েন হওনি প্লিজ জয়েন হও। তাই নাকি? Thank you সবাইকে। আচ্ছা তাই, তুমি ধরতে পারছো না ঠিক করে। এক হাতে করে ধরে এক হাতে করে লাইভ বানা একটু কষ্ট হয়, এক হাতে মানে ধরে ব্যথা করছে হাতটা। আমি কখন সত্যি তোমার নাম্বারটা পাওয়া যাবে না গো, পার্সোনাল নাম্বার। আমি কখন কখন লাইভ বানাই? আমি এই সাড়ে দশটা সময় রাতের বেলায় লাইভ বানাই, এক টাইমে লাইভ বানাই। Thank you. অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই চলে এসে ঝটপট বন্ধুরা। Thank you. বাকি বন্ধুরা সবাই কোথায়? চলে এসো লাইভে, ঝটপট জয়েন হও প্লিজ।
দেখো, ভালো কমেন্ট করলে কি কেউ রাগ করবে? তাই thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, সবাই চলে এসো। Thank you. আচ্ছা তাই, ওকে, thank you সবাইকে, সবাই চলে এসো লাইভে। Thank you. ওকে, ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা। Thank you সবাইকে। Thank you. হাসি ঠিক আছে কিন্তু তাই। Thank you সবাইকে, সবাই ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা, সবাই জয়েন হও আর চলে এসো লাইভে। যারা এখনও জয়েন হওনি প্লিজ জয়েন হও। বাকি বন্ধুরা কোথায় তোমরা সবাই প্লিজ। Thank you.
দেখো শীতের দিনে মশা ভুঁ ভুঁ করে আওয়াজ করছে। দেখো মশা কত বড় বড় মশা হয়ে গেছে, দেখেছো? Thank you সবাইকে, সবাই চলে এসো প্লিজ। একটু লাইক কমেন্ট করো তোমরা প্লিজ বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট করছো না, প্লিজ একটু কমেন্ট করো। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি প্লিজ বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। Thank you. যা ঠান্ডা কি বলবো তোমাদেরকে। চলে এসো, ঝটপট চলে এসো। Thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই চলে এসো লাইভে বন্ধুরা প্লিজ। Thank you সবাইকে, সবাই ঝটপট জয়েন হও। ওকে, ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা, সবাই জয়েন হও আর লাইভে চলে এসো যারা এখনও জয়েন হওনি, প্লিজ জয়েন হও সবাই। Thank you, thank you. Okay, ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা, সবাই জয়েন হও।
Thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে। ওকে, ঝটপট জানো প্লিজ প্লিজ প্লিজ। Thank you সবাইকে। লাইভ করো নাহলে পাশে নাই, এখন চালু হয়নি। এই মনিটাইজার হচ্ছে, সুপার চ্যাট চালু হচ্ছে। তোমরা যদি কেউ চাও সুপার চ্যাট চালু হয়েছে, সুপার চ্যাট করতে পারো। দেখো পাশে সুপার চ্যাট আছে, কেউ যদি চাও সুপার চ্যাট করতে চাও করতে পারো। Thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই এভাবে পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। কমেন্ট করো তোমরা কোথায় গেলে বলো তো সবাই। বাকি বন্ধুরা প্লিজ প্লিজ কমেন্ট করো, তোমাদের কিন্তু কমেন্টগুলো আসে না, প্লিজ কমেন্ট করো। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করো। Thank you. আচ্ছা আমি দেখছি না কেন গো। অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই পাশে থেকো আর সবাই একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে অপেক্ষায় আছি। প্লিজ পাশে থেকো বন্ধুরা, ঝটপট জয়েন হও প্লিজ প্লিজ। Thank you.
ওকে, ঝটপট জয়েন হও প্লিজ প্লিজ বন্ধুরা, অনেকক্ষণ লাইভে এসেছি। আর আজকে বাকি বন্ধুরা কোথায় জানি না, জয়েন হওনি কেন। পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট লাইভে। সাপোর্ট সব সময় তোমার, তাই। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে। এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো। টাটা, বাই, গুড নাইট সবাইকে। তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করছো না। Bye bye.